সন্দেশখালি দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে রাজ্য তথা জাতীয় রাজনীতিতে মোড় ঘুরিয়ে দেওয়ার ঘটনা। আর এই ঘটনাকে হাতিয়ার করে ভোটের ময়দানে মাইলেজ নিতে নামে কেন্দ্রের শাসক দল বিজেপি। কিন্তু মে মাসের শুরুতে পরপর দুটি ভিডিও ভাইরাল হয়, যেখানে সন্দেশখালি দুয়ের বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যায় সন্দেশখালিতে যা ঘটছে সবটাই সাজানো ভুয়ো। এরপর সেই ভিডিওকে হাতিয়ার করে পাল্টা ময়দানে নামে তৃণমূল। এরপর ভাইরাল হলো সন্দেশখালির একটি অডিও, যেখানে তিনজনকে কথা বলতে শোনা যাচ্ছে, যার মধ্যে দুজন পুরুষ একজন মহিলা। যেখানে শোনা যাচ্ছে রেখা পাত্রের মুখের দাগ সংক্রান্ত কথাবার্তা বলতে, এমনকি এও বলতে শোনা যাচ্ছে দরকারে কলা গাছ কেটে ফেলতে বলেছেন দাদা। এমনকি উঠে এসেছে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নাম। এখানে কলা গাছ কেটে ফেলার অর্থ প্রাণে মেরে ফেলা। যদিও এই ভাইরাল অডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla. একবার আপনাদেরকে সেই ভাইরাল অডিওটা শোনাই।
একদম শুভঙ্কর যেভাবে কেটে কেটে ফেলতো, যেহেতু আমার কাছে ওই রেকর্ডটা শুনেছে, ওই যে কালকে আমি বলেছিলাম না যে ওই যে প্রমাণ আমি ঠিক জায়গা মতো দেখাবো, শোনাবো, তাহলে প্রধানমন্ত্রীকে টুইট করে দেবো। রেখা আসার কথা ছিল শুক্রবার, রেখা রেখা আজকে যাচ্ছে কেন?
আরে কত রেকর্ড নিবি? শুভঙ্কর আমাকে মার্ডার করতেও বলেছিল, ঠিক আছে?
আমার
আন্দোলনের শুরুতে শুভঙ্কর বলেছিল যে দাদা কলা গাছ যদি কেটে ফেলতে হয় তাহলে কেটে দাও, ও দাদা বলে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
শুভঙ্কর আমাকে বলেছিল আন্দোলনের শুরুতেই, যেদিন ও আমাকে নাম্বার দেয়, বলছে কলা গাছ যদি কেটে দিতে হয় তো কেটে দাও, ঠিক আছে?
বুঝতে পারলাম না কোথা গাছটা কি?
কলা গাছটা হচ্ছে যদি কাউকে মেরে দিতে হয় সেটাই।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম কি বলছো তুমি, মার্ডার করতে বলছো? এইসব কি, এইসব ইয়ে করো না, ঠিক আছে?
হ্যাঁ।
তো সেই সব রেকর্ড আমি যদি ওই ডেট ধরে বলে দিই, এই ডেটের কল লিস্ট ধরে রেকর্ডটা বের করে দিন। শোন, যদি আমি মনে করি লাগবো না, এই প্রার্থী টার্থী সব শুদ্ধ জেলে ঢুকে যাবে।
দাও শুভঙ্করকে কোনোভাবেই, আমাকে তো প্রমিস করেছে যে শুভঙ্কর তোমরা আন্দোলনকারীরা চাও না, তোর কথা মুখে দেখতে হবে না, আমার মতন
এই যে পিকাইকে নিয়ে এত কথা বলছে এত লোকে, তো কতটা সত্য কতটা মিথ্যা আমরা তো জানি।
সে তো অবশ্য, সে সে তো অবশ্য জানে,
সব তো জানি। এবার যদি টিকাইকে নিয়ে এত সমালোচনা এত কিছু হচ্ছে, টিকাই যদি এবার সব সত্যিগুলো খুলে খুলে বলে মিডিয়ার সামনে, মিডিয়ার সামনে, এবং হয়তো সে বলবেও।
সে তো অবশ্য।
আমি তো ওকে বলে দিয়েছি ভাই তোর কোনো ফেরাই আমি নেই, তোর যা করবি তুই তোর মতন করবি, আমাকে জড়াবি না, আমি তো বলেই দিচ্ছি।
ওর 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 দায়িত্ব করো,
হ্যাঁ, এবার যদি ও মুখ খোলে, ওর কাছে তো ভিডিও ভিডিও সব আছে।
দায়িত্ব।
এই যে রেখার মুখে দাগ টাগ হেনা সেনা, ও রেখা বলেছে যে উত্তম যেদিন মিছিল করে আসে সেই দিন ওকে মেরেছে। তা সেদিন তো ওর মুখে এইসব কোনো দাগ টাগ কোনো কিছু ছিল না, তো ফ্রেশ ছিল।
হুম
তার ভিডিও তো
না কোনটা না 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 দাদা ভুল হচ্ছে। যেদিন যেদিন ওর ওর ওই ওই যে মিটিং হয়, যেদিন আন্দোলন বের করে সেদিন ওর মুখে দাগ ছিল।
হুম না।
আরে আমি বলছি ছিল, ও সবার আগে চৌমাথায় চৌমাথায় এসে সবার আগে বলে দেখো এই দেখো উত্তম মেরেছে আমাকে।
আর আমি বলছি
আর সত্যি করে কথা
যাই হোক, আমার কাছে, আমাদের কাছে বা ওর কাছে, আমার কাছে তো একটা ভিডিওতে আমি দেখলাম পুরো ফ্রেশ মুখ।
না না দাগ ছিল হয়তো।
আমি তোকে পাঠাবো কোন দেখিস কোন, আমি তোকে পাঠাবো দেখে নিস।
হুম তুমি পাঠিয়ে তুমি পাঠিয়েও কেন যত সম্ভব যেদিন তুমি সে অপজ্যোতি করলে যে থানায় ওরা যখন ইয়ে করলো, তুমি যে বের করলে বেরো বলে যে পুলিশ টুলিশকে বাড়িতে ঢুকিয়ে ফেললাম আমরা চৌমাথায়, সেদিন দাগ ছিল।
হুম হুম হ্যাঁ হুম।
সেদিনই ও এসে
সেই দিনের মিছিল যখন আমি এখান থেকে স্টার্ট করি আমার ঘরের সামনে থেকে,
বল কোনোদিন ছিল না, কোনোদিন কোনোদিন ছিল না, আমার
হুম
আমি সেদিন যে মিছিলটা আমি স্টার্ট করি, মিছিলটা যে স্টার্ট করি, সেই
কাছে ছবিও আছে।
হুম হুম হুম
মিছিলের শুরুতে ও ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে,
হুম কিন্তু
একদম শুরুতে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, একদম ফ্রেশ মুখ, কোনো দাগ বলতে কিচ্ছু নেই।
হ্যাঁ সে হতে পারে। আমার এখন প্রেশারের ওষুধ খাচ্ছি তো, এইগুলো ও যদি করে ঠিক আছে, সেটা হচ্ছে ওর নিজের গ্যারা, ওর নিজের বুদ্ধির, সম্পূর্ণ নিজের বুদ্ধি। কেননা
না যদি এগুলো করে, যদি আবার বলে ও ফলস কেস করেছে, এরকম ধরনের কোনো কিছু ঘটেনি, প্রমাণ করাতে পারবে না জীবনে, যদি মাইক্রোফোন ধরে বলে বা মিডিয়াতে বলে, তখন তো রাজ্য পুলিশ বা সিআইডি তো উঠে পড়ে লাগবে।
হুম সে তো পারে লাগবেই, সেটা তারা তো সেটা খুঁজতেছে, ফাঁক খুঁজতেছে।
তখন তারা তো ফাঁক ফোকর খুঁজছে।
সেই কথাটার জন্য সেইটাও ওকে আমি বুঝিয়ে বলে রেখে দিয়েছি।
হ্যাঁ তারা তো ফাঁক খুঁজতেছে, সেই ফাঁকে তো ঘুরে বেড়াচ্ছে।
তা তো এইবার যদি টিকাই বলে সিআইডি কে যে স্যার এই ব্যাপার পুরো সম্পূর্ণ ফলস, আন্দোলন হয়েছিল জমি নিয়ে,
আর বিনা আর বিনার বিনার কথাটা বল, বিনার কেসটার ব্যাপারটা বল।
আন্দোলন হয়েছিল জমি নিয়ে, জমি জবরদখল, লিজ টাকা না দেয়া আর লোকজনকে পেটাপেটি, এই নিয়ে আন্দোলনটা হয়েছিল। আমরা এটার সাক্ষী ছিলাম। আমরা অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে মেয়েরা ওই বিজেপির লোকেদের কথা শুনে এইগুলো এইগুলো করেছে। কি কেস দাঁড়াবে বুঝতে পারছিস?
খিচুড়ি হয়ে যাবে, খিচুড়ি খিচুড়ি।
এবার শুভঙ্করের সব কল রেকর্ড তো আছে, কল লিস্ট বের করলে কল রেকর্ড বেরোবে।
শোনো না শোনো না, আচ্ছা ইয়ে শুনে তো
হ্যাঁ
শুভঙ্কর আমার বাড়ি আসেন, একটা আমার বাড়ি আসেন।
হ্যাঁ,
আমার এখান থেকে সব মিটমাট হওয়ার পরে আমাকে যখন ওই হাড়োয়া মিথ্যে কথা তোমার আমি এখানে এমএলএ সিট পেয়েছিল হাড়োয়া।
পুরো মিথ্যা কথা বলছে, পুরো মিথ্যা কথা বলছে। ওর বাড়িতে শুভঙ্কর গিয়ে কথা বলেছে।
এবার
নটার থেকে কে ছিল?
হঠাৎ থেকে ওই হাড়োয়ার যে গত বছরে এমএলএ টিকিট পেয়েছিল ওই ওই দাদা,
সৌম্য।
হ্যাঁ সমতা,
হ্যাঁ,
তো সমতাকে আমি সব কথা
ওই তো সৌম্য, বিপ্লব আর শুভঙ্কর এক টিম তো। আর প্রিয়াঙ্কা বলে একটা মেয়ে আছে, প্রিয়াঙ্কা সরকার নাকি নাম।
হ্যাঁ হ্যাঁ সৌম্য সৌম্যদাকে ও আমাকে শুনতে চেয়েছিল সকাল নটার থেকে এসে সব কথা তোমার আমাদের আন্দোলনের শুরু চিন্তা ভাবনা যা যা প্রয়োজন বলা
হ্যাঁ হ্যাঁ।
সব জায়গায় বলেছে।
সন্দেশখালি দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে রাজ্য তথা জাতীয় রাজনীতিতে মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা। আর এই ঘটনাকে হাতিয়ার করে ভোটের ময়দানে মাইলেজ নিতে নামে কেন্দ্রের শাসক দল বিজেপি। কিন্তু মে মাসের শুরুতে পরপর দুটি ভিডিও ভাইরাল, যেখানে সন্দেশখালি দুইয়ের বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যায় সন্দেশখালিতে যা ঘটেছে সবটাই সাজানো, ভুয়ো। এরপর সেই ভিডিওকে হাতিয়ার করে পাল্টা ময়দানে নামে তৃণমূল। এরপর ভাইরাল হলো সন্দেশখালির আরও একটি অডিও। যদিও সেই অডিও সত্যতা যাচাই করেনি aaj tak bangla, কিন্তু এই মুহূর্তে সেই অডিও ভীষণভাবে ভাইরাল, যেখানে তিনজনকে কথা বলতে শোনা যাচ্ছে, যার মধ্যে দুজন পুরুষ একজন মহিলা। যেখানে শোনা যাচ্ছে Rekha Patra মুখের দাগ সংক্রান্ত কথাবার্তা। এমনকি এও বলতে শোনা যাচ্ছে দরকারে কলা গাছ কেটে ফেলতে বলেছেন দাদা। এমনকি উঠে এসেছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নাম। এখানে কলা গাছ কেটে ফেলার অর্থ প্রাণী মেরে ফেলা। যদিও এই viral audio সত্যতা যাচাই করেনি aaj tak bangla. ইতিমধ্যেই কিন্তু আরও একটা বড় সমীকরণ বদলে গেছে রাজনীতির ময়দানে, কারণ আমরা জানি এই আন্দোলনের আর এক প্রতিবাদী মুখ ইতিমধ্যেই তৃণমূলে যোগদান করেছেন। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।